আর আরেকটু হলে গাড়ি উড়ে না যায়। এগুলো আমাদের পুরো এখন সিলেবাসের বাইরে ওইসব। গায়ে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, মানে আমার হেলমেটের ভেতরে মনে হচ্ছে মাথাটা হাফ বয়েল হয়ে গেছে। আমাদের অরুণাচল ট্রিপটা ঠিক এখান থেকেই শেষ করেছিলাম, তা আবার আরও একটা নতুন ভিডিও আবার এখান থেকেই শুরু করছি। সবাইকে অনেক অনেক স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। অরুণাচল থেকে ঘুরে আসার পর সেরকমভাবে আর তেমন কোথায় বেরোনো হয়নি, তো সেজন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসা যাক, ছুটি আছে। মানে মানুষের পেছনে পুরকি হলে যা হয় আর কি, এই গরম আর এই রোদ, তার মধ্যে বেরিয়েছি, পুরো মানে বাইকের হাওয়াটাও কিছু মনে হচ্ছে না, বীভৎস গরম লাগছে। আর এখন ঘড়িতে বাজে 3:29। তোমরা দেখছো the Bong Travelgram, আমি শিশির, সঙ্গে ডমরু। আজকে আমরা এখান থেকে একটু কোলাঘাটের দিকে যাব। তো এখন রয়েছি আমরা আমাদের এই 26 নম্বর রোডের এখানটায়, মানে আমাদের বাড়ি থেকে একটুখানি। পুরো জামা পুরো ভিজে গেছে ঘামে, পুরকি বেশি, কিছু করার নেই। আর গাড়ির ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেছি আজকে, জাস্ট মাখন হয়ে গেছে গাড়িটা। এতদিন যেন মনে হচ্ছিল গাড়ি চালাচ্ছি কিন্তু গাড়ি ঠিক চলছে না, এগোচ্ছে না মনে হচ্ছিল। আজকে পুরো মাখন হয়ে গেছে গাড়ি। আর আরেকটু হলে গাড়ি উড়ে না যায়। এই রাস্তায় বেশি জোরে চালানো যাবে না, তাই বহুত খাতারনাক রাস্তা। হাইওয়ের দিকে যাই, মানে NH2 ধরবো আমরা, একদম পুরো ডানকুনির ওপর দিয়ে, তারপর NH2 ধরে ওখান থেকে NH6, ওখানে একটু ভাগানো যাবে। এইটা হচ্ছে কামারকুণ্ডু ফ্লাইওভার। আর আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা এই জায়গাগুলো কমনই পাবে, কারণ আমাকে এই রাস্তা দিয়েই যেতে হয় যেখানেই যাই না যাই। সুতরাং আমি যতদিন ভিডিও করব ততদিন এই রাস্তাগুলো তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। এটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশন, এটা কর্ড লাইন, আর ওপরের ওটা হচ্ছে মেন লাইন তারকেশ্বর হাওড়া। এটা হচ্ছে কর্ড লাইনটা হচ্ছে বর্ধমান আর হাওড়া বর্ধমান।
আমিও তো ওটাই বুঝতে পারিনি কেন ঢুকলাম। আমার মাথায় তো নর্মালি দাও 510। চলো পেট্রোল ভরানো হয়ে গেছে, চলো ফুয়েল আপ ডান, এবার যাওয়া যাক। আমরা এখন রয়েছি সিঙ্গুরে, এই জায়গাটার নাম হচ্ছে সিঙ্গুর। এ নিয়ে হাজারবার বলে ফেলেছি, প্রত্যেকটা ভিডিওতেই বলছি। এখন আমরা রয়েছি NH2-র ওপরে, বাঁদিকে চলে যাচ্ছে বর্ধমান। আজকে আমরা ওইদিকে যাব না, আমরা যাব হচ্ছে ডান দিকে, আর সোজা যাচ্ছে হচ্ছে শেওড়াফুলি বৈদ্যবাটি ওই দিকটায়, বা ওই দিল্লি হাইওয়ে। মানে জ্যাকেট পরে থাকলে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে এই যে মানে যে গরমের যে লুটা বইছে না, ওটা বোঝা যায় না। কিন্তু আজকে জ্যাকেট পরিনি, মানে পুরো গরম হাওয়াটা গায়ে লাগছে। কোলাঘাট যাওয়ার আরেকটা কারণ হচ্ছে, আর একটা দাদা দিদির সাথে দেখা করারও আছে, রিন্টু দা আর হচ্ছে রুহিদি বলে। আর আমাদের অরুণাচল ট্রিপ যদি এখনও তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে এসো, কীরকম লাগলো কেমন হলো অবশ্যই জানাও কমেন্ট বক্সে। গাড়ি পুরো মানে উড়ছে যেন। ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম আজকে, দারুণ লাগছে, মানে কিছু মনেই হচ্ছে না। আমি 100 প্লাসে গাড়ি চালাচ্ছি, প্রায় 5th গিয়ারে, এখনও 6th gear ফেলিনি, তাতে কিছুই মনেই হচ্ছে না। গাড়ির ভালো পারফরমেন্স কিন্তু ভালো ইঞ্জিন অয়েলের ওপরেও ডিপেন্ড করে। তো সুতরাং যখন তোমরা ইউজ করবে অবশ্যই ভালোটাই ইউজ করবে, চেষ্টা করবে যাতে ফুল সিনথেটিক অয়েলটা ইউজ করা যায়। এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে তোমার দক্ষিণেশ্বরের দিকে, দক্ষিণেশ্বর ডানলপ ওই দিকটায়। আর আমরা চলে যাবো হচ্ছে সোজা কোলাঘাট। গরম, তারপরে আবার ধুলো, আলাদাই কম্বিনেশন। কোলাঘাট আর 55 কিলোমিটার, খড়গপুর 115। অতটা দূর আমরা যাব না, খড়গপুর অনেক দূর। মুম্বাই এখান থেকে প্রায় 2000 কিলোমিটার, চেন্নাই প্রায় 1664 কিলোমিটার। মানে এগুলো আমাদের পুরো এখন সিলেবাসের বাইরে ওইসব। চলো আমরা আজকের সেকেন্ড টোল প্লাজায় চলে এসছে। মানে আমার হেলমেটের ভেতরে মনে হচ্ছে মাথাটা হাফ বয়েল হয়ে গেছে।
মানে ধরলে এরকম ধরে এখন যদি এরকম করি পুরো থলথল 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 করে, এত গরম, পুরো সেদ্ধ হয়ে গেছে রে মনে হচ্ছে মাথাটা। বাপ, তো এই সিগন্যালগুলোতে দাঁড়াচ্ছি আর গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। বাপরে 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 বাপরে। আর দেখেছি আমি, মানে যখন লং লং যে ডিস্টেন্সগুলো কভার করতে হয় একদিনে 600 700, তখন এতটা কষ্ট কষ্ট মনে হয় না, গরম লাগে না, কিছুই লাগে না, তখন আলাদাই। কিন্তু এই ছোট্ট ছোট্ট জাস্ট একটু 1.5-2 ঘন্টার জন্য বেরোচ্ছি, তখন যেন অবস্থা খারাপ হয়ে যায়, গায়ে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, আলাদাই পুরো। চলো আমরা চলে এসেছি কোলাঘাট, কোলাঘাট ব্রিজটার কাছে আছি। এবার ওই দাদা দিদিরা কোথায় আছে ওরাই দেখতে হবে, এখানেই কোথাও একটা থাকবে মনে হচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা খুবই দারুণ, দারুণ হাওয়া দিচ্ছে চারিদিকে, এখানে ফটোশ্যুট চলছে। যখনই আসবে বোর হবে না, দারুণ জায়গাটা। ওদিকে শেরে পাঞ্জাব হোটেল। আমরা এখন পুরো কোলাঘাট ঢুকে গেছি এখন। দেখি একটা কোনো একটা রেস্টুরেন্ট বা এ থেকে এরাও চলে এসছে, কোনো একটা রেস্টুরেন্ট থেকে বসবো, একটু গল্প গুজব হবে, আড্ডা হবে। চলো ততক্ষণ পর্যন্ত তোমরাও সাথে থাকো, দেখা হচ্ছে একটু পরেই। চলো আপাতত গাড়িটা পার্কিং করি এখানটাতে।
মোটামুটি এখানে আমাদের মিটিং, খাওয়া দাওয়া সবই কমপ্লিট। এই হচ্ছে অ্যাম্বিয়েন্স, খুবই সুন্দর জায়গাটা। তো এখন বেরোচ্ছি, চলো। এখন প্রায় 8:10 বাজে। এক্সপ্রেস ফুড প্লাজা এই রেস্টুরেন্টটার নাম। চলো, মোটামুটি ঘোরাঘুরি খাওয়া দাওয়া সবই কমপ্লিট। এবার আস্তে আস্তে যাওয়া যাক। এখান থেকে আমরা এখন ওই কোলাঘাট ব্রিজটা পর্যন্ত যাব। ওখানে দেখি যদি ব্রিজটায় ওখানে একটু দাঁড়ানোর ইচ্ছে আছে। বিভৎস গরম, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। ওখানে একটু দাঁড়িয়ে বেরিয়ে যাব। অলরেডি 8:20 বাজে, মানে 8:30, বাড়ি যেতে যেতে প্রায় 9:30 10টা তো বাজবেই। তার আগেই আমরা চেষ্টা করছি পৌঁছে যাওয়া। কালকে থেকে আবার অফিস আছে। এখানে প্রায় 10-15 মিনিট দাঁড়ানো হলো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জায়গাটা এত সুন্দর চিন্তার বাইরে। মাঝে মধ্যে এরকম রিল্যাক্সেশনেরও দরকার আছে। একটা বিজি লাইফ থেকে বেরিয়ে তুমি যদি সপ্তাহে একদিনও বেরোতে পারো, সেটা অনেকটাই বেশি এফেক্টিভ। সবসময় দূরেই যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যদি সম্ভব হয় কাছে পিঠেই কোথাও ঘুরে আসো। চলো আবার তাহলে দেখা হচ্ছে, চলো। আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ চলো, ওরা ডান দিক দিয়ে বেঁকে যাবে। ওদের হচ্ছে বাগনানের এখানে, এখান থেকে আরও 15-16 কিলোমিটার ভেতর দিকে বলছে। আমরা এখান থেকে সোজা ডানকুনি, ডানকুনি হয়ে একদম সোজা সিঙ্গুর হয়ে আমাদের বাড়ি। অবশেষে আমরা আবার ডানকুনি টোল প্লাজায় চলে এসেছি। প্রায় এখন বাজে 9:32। এখান থেকে বাড়ি যেতে আরও প্রায় 40 মিনিট তো লাগবেই। প্রচুর জ্যাম, সিগনাল সব কিছু টপকে ফাইনালি ডানকুনি টোল প্লাজা। এখানে আর দাঁড়াবো না, এখান থেকে সোজা বেরিয়ে যাব। যদি এখনও পর্যন্ত ভিডিওটাকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত stay safe and be a responsible rider.